আমি যদি বলি একজন অ্যাভারেজ মানুষ আর একজন সাকসেসফুল মানুষের মাঝে আসলে তেমন বিশাল কোনো গ্যাপ নেই, কি অবাক হচ্ছেন? তাহলে শুনুন, অ্যাভারেজ আর সাকসেসফুল মানুষের মধ্যে আছে শুধু 1% মাইন্ডসেটের গ্যাপ। কোনো অতিমানবীয় ট্যালেন্টও না, না কোনো লটারি জেতার গল্প। কিন্তু কি এই 1% মাইন্ডসেট? কারা এই মাইন্ডসেটের হয়ে থাকে? কেন 99% মানুষের মাইন্ডসেটের চেয়ে তারা আলাদা হয়? সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিছু গল্প শুনে আপনার মনে হতে পারে সফলতা রাতারাতি চলে আসে, কিন্তু সেই গল্পগুলো ভুলে যান, কারণ রাতারাতি আসা সফলতা রাতারাতি চলেও যায়। এর ভিত্তি বেশ নড়বড়ে। কিন্তু আপনার মানসিকতাই আপনাকে পরিকল্পিতভাবে অল্প অল্প করে নিয়ে যাবে ইস্পাত কঠিন এক সফলতার দিকে। কেউ আপনাকে ছুড়ে ফেলতে পারবে না, চাইলেই আপনাকে উপেক্ষা করতে পারবে না। আপনার অস্তিত্ব হবে টপ 1%-এর ভিড়ে, আর এর জন্য দরকার প্রতিদিন অন্যের চেয়ে 1% ভালো হওয়া। মনে রাখতে হবে, এটা কোনো দিন রাত না ঘুমিয়ে কাজ চালিয়ে যাওয়ার যাত্রা না। এই যাত্রাটা আরও বেশি গভীর। আপনি ব্যর্থ হবেন, কিন্তু পেছনের দিকে ফেরার অপশনই মাথায় আসবে না। এটা আপনার ভেতরের এমন এক শান্ত আগুন যেটা নেভে না, বরং ফুলকির পর ফুলকি দিতে থাকে আগুন ধরিয়ে দেওয়ার জন্য। ধীরে ধীরে ফুলকি বড় হয়ে আগুনের সম্ভাবনা বাড়তে থাকে, কিন্তু আগুন না ধরার আগ পর্যন্ত আপনি থামতে পারেন না। যখন এনার্জি শেষ, মোটিভেশন মরে গেছে, তখনও 1% মানসিকতার মানুষরা উঠে দাঁড়ায়, কারণ তারা জানে এটা তার সফলতার পথে চূড়ান্ত বাধা নয়, বরং সফলতার জার্নির একটা অংশ। যেহেতু 1% মাইন্ডসেটের মেম্বাররাও এক একজন মানুষ, তাই তারাও ডাউন ফিল করে, চুপচাপ সময় কাটায়, মোটিভেশন হারিয়ে বিভ্রান্ত হয়। কিন্তু তারা 99% থেকে নিজেদের আলাদা করে নেয় তখনই যখন তারা উঠে দাঁড়ায় আর বলে, আমার এই সময় 1% কাজ বেশি করা উচিত। কেউ মূল্যায়ন করুক আর না করুক, কেউ তার জন্য তালি দিক বা না দিক, সে সব কিছু গুরুত্ব না দিয়ে পরবর্তী বছরের টার্গেট নিয়ে এগিয়ে যাবে। আজকের দিন, আজকের ঘন্টা তার লক্ষ্য নয়, পরবর্তী কয়েক বছরে সে নিজেকে কোথায় দেখতে চায় সেটাই তার লক্ষ্য। কেউ প্রশংসা করবে, তালি দিবে, অবাক হবে, এই টার্গেট নিয়ে সে কাজ করবে না। কারণ অন্যের অ্যাটেনশনকে যারা পুঁজি করে কাজ করে, তারা লং টার্ম অ্যাচিভমেন্টের চেয়ে শর্ট টার্ম কাজে মনোযোগী হয়ে ওঠে অ্যাটেনশন পাওয়ার জন্য। তাই কাজে বুধ হয়ে নির্ঘুম রাত কাটানো বা ভোরে উঠে কাজে মন দেওয়ায় তাকে কেউ বাহবা দিল কি দিল না, সেগুলো নিয়ে দেখার সময় তার নেই। তার লক্ষ্য নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য 1% বেশি হলেও কাজ করা, স্পটলাইটের নিচে নয়, বরং ছায়ার ভেতর বাস করে নিজেকে তৈরি করা। হাজার মানুষের অযাচিত পাণ্ডিত্য আর উপদেশকে পাশ কাটিয়ে যাওয়ার শীতল এক ব্যক্তিত্ব সে ধারণ করে। কোবি ব্রায়ান্টের দিকে দেখা যাক। এই ভদ্রলোক প্রতিদিন ভোর 4টায় জিমে যেতেন, বাকিরা তখন ঘুমাচ্ছে, কারো বাহবা পাওয়ার জন্য না, নিজেকে গতকালের চেয়ে 1% ভালো বানানোর জন্য। এই নিয়মিত একটুখানি বাড়তি চেষ্টার ফলে তিনি জিতে নিয়েছিলেন 5টা NBA championship, 2টা অলিম্পিক গোল্ড মেডেল, 18 বার অল স্টার সিলেকশন, আর বানিয়েছেন এমন একটা লিগেসি যেটা এখনও লক্ষ কোটি মানুষকে অনুপ্রাণিত করে।
যখন থেকে আপনি কারো অ্যাটেনশন পাওয়ার চিন্তা না করে প্রতিদিন কাজের মাধ্যমে শান্তভাবে নিজের লক্ষ্যের দিকে পা ফেলবেন এবং কোনো চিন্তাই আপনাকে টলাবে না, ঠিক তখন থেকেই আপনি 1% মাইন্ডসেট ক্লাবের সদস্য। Welcome to 1% mindset. 1% মাইন্ডসেটের মানুষ ব্যর্থ হতে রাজি, কিন্তু ভেঙে পড়তে রাজি না। ভুল থেকে শিক্ষা নিতে প্রস্তুত, কিন্তু মানুষের কথায় নিজেকে ছোট ভাবতে রাজি না। আপনি জানেন এই ভয়ঙ্কর প্রতিযোগিতার যুগে কেউ বেশিক্ষণ আপনার দিকে মনোযোগ দেবে না। তারা একটু দাঁড়াবে, প্রশংসা বা তিরস্কার করে নিজেদের কাজে ফিরে যাবে পরের মুহূর্তে। আপনি পড়ে থাকবেন আপনার জন্য। আপনার স্বপ্ন নিয়ে অনেকে হাসি ঠাট্টা করতে পারে, কিন্তু আপনি দমে যাবেন না, প্রতিক্রিয়াও দেখাবেন না, কারণ প্রতিক্রিয়াশীলতা আপনার মানসিক স্থিতিশীলতাকে নষ্ট করে দিতে পারে। তাই নিঃশব্দে কাজ করে যাবেন, যাতে আপনার সঙ্গী হয় ঘড়ির কাঁটার প্রতিটা স্পন্দন আর আপনার এক একটি ভুল, যেগুলো আপনাকে সবচেয়ে বেশি শিক্ষা দিবে। 1% মাইন্ডসেটের মানুষজন ম্যাগনেটের মতো হয়। তারা যখন মোমেন্টাম পাওয়া শুরু করবে, তাদের জীবনে যখন পরিবর্তন আসা শুরু করবে, অনেক মানুষও তাদের দেখে অনুপ্রাণিত হবে। তার ডিসিপ্লিন, প্যাশনের সাথে কাজ করার মন মানসিকতা অন্যদেরকে ম্যাগনেটের মতো আকৃষ্ট করবে। এই মাইন্ডসেট শুধু সফলতার গল্প নয় যা শেষ হয়ে যায়, এটা একটা যাত্রা, একটা জীবন দর্শন। প্রতিটা শিল্পী, ছাত্র, পেশাজীবী, স্বপ্ন দেখা তরুণের জীবনের পথ হওয়া উচিত এই মাইন্ডসেটের মধ্য দিয়ে, যার মূল স্লোগান হলো প্রতিদিন 1% করে ভালো করার চেষ্টা করতে হবে। এতে ভালোর পরিবর্তে খারাপ হলেও সে 1% বাড়তি চেষ্টাটুকু চালিয়ে যেতে হবে, কারণ সবকিছু মন মতো কখনোই চলে না। পারফেকশন হলো ভয়ঙ্কর এক ফাঁদ। এই মহাবিশৃঙ্খল জগতে পারফেকশন একটা 100% মিথ। 1% মাইন্ডসেটের লোকজন এটা জানে, তাই তারা পারফেকশন নয়, প্রোগ্রেসকে গুরুত্ব দেয়। লক্ষ্যে পৌঁছানোর আগে প্রতিটা ইমপারফেকশন ও ভুল ফেস করে, যাতে পরে সেটা আর না ঘটে। তাই ডিসিশনটুকু আপনার। আপনি কি 1% মাইন্ডসেটের ক্লাবে থাকতে চান, নাকি 99%-এর কাতারে যোগ দিতে চান? আপনার মতামতটুকু জানাতে পারেন কমেন্ট বক্সে। এবং আপনার যদি আমাদের চ্যানেলের এই কন্টেন্টগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।